আমরা প্রত্যেকটা বিধানসভাতে যাচ্ছি আজকে যেমন গিয়েছিলাম অনেক কটা অঞ্চল ভালো সাড়া পাচ্ছি ভালো মানুষ আসছে মানুষের কাছে নিয়েছি আমাদের এই যে মুর্শিদাবাদের দুর্নীতি প্লাস পুরো পশ্চিমবঙ্গ ধরে দুর্নীতি এই দুর্নীতি মুক্ত করতে চায় জনগণ আমার সাথে আছে তারা খুব ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করছেন এই দুর্নীতি মুক্ত করতে চায় বে শ্রমিকদের আমি কথা বলতে চাই তারা ঠিকঠাক মজুরি পাচ্ছে না বিগত কয়েক বছর থেকে তাদের মজুরি ঠিকঠাক তারা বৃদ্ধি পাচ্ছে না প্লাস তাদের আইডেন্টি কার্ড আই আই কার্ড যেটা সেটাও পাচ্ছে না প্লাস পি অফিস যেটা আমাদের জমি ছিল সেটা ট্রান্সফার হয়ে গরমপুরে চলে গেছে আমি চাই সেটা জমি জমিপুরে ফিরে আসুক অনেক অসহায় মানুষের অসুবিধা হচ্ছে এখান থেকে বহুমুর যাতায়াত তার উপরে দালাল তারা এটা অনেকগুলো অসুবিধা আছে সেগুলো আমি তুলে ধরছি আমি মশাই মানুষের কাজ করতে চায় আমার পাশে কয়েক জনগণ সাপোর্ট করছে আমাকে তারা ভালোবাসা দিচ্ছে তারা উৎসাহ দিচ্ছে প্লাস বিগত যতদিন আমি প্রচারে তত মানুষ হাতে দিচ্ছি তাদের ভালোবাসা আমি খুব ভালোভাবে একটা সাড়া পাচ্ছি এবং মানুষ আমাকে চাইছে এটাই আপনাদের আমি তো শুনেছি আমাদের গভর্নমেন্ট থেকে একশো কোটি একশো কোটি দুশো কোটি এরকম কিছু ফান্ড এসছে কিন্তু ফান্ডে আমি কোনো কাজ দেখতে পাইনি দেখতে পেলেও সেরকম অল্প কিছু কাজ হয়েছে যেমন আমাদের দুলিয়ান গঙ্গা ফাগনে বলি দেড়শো কোটি টাকা এসেছে নাকি আমি শুনেছি আর শোনা কবর মমতা ব্যানার্জি তিনি নিজেই বলে গেছেন আমাদের সুতিতে এসে দেড়শো কোটি টাকা নেওয়া হয়েছে আর একশো কোটি টাকা দিচ্ছে সেখানে হয়তো ক্যালকুলেশন করে আপনারা বুঝতে পারবেন যে কী কাজ হয়েছে আপনারাও দেখেছেন নিশ্চয়ই আপনাদের কাছেও খবর আছে এক টাকা থেকে 10 বা 20 টাকা ম্যাক্সিমাম কাজ হবে আমার আইডিয়া হচ্ছে সেরকম কিছুই কাজ হবে বাকি টাকা সব নেতা মন্ত্রী যারা আছে তারা দুর্নীতি করছে তাহলে কিছু হবে আমি এই জনসাধারণকে একটাই কথা বলতে চাই এই দুর্নীতি মুক্ত করতে গেলে যারা আমাদের সংসদ আছে এমএলএ আছে এই দুর্নীতি যারা করছে আমি কোনো প্রার্থীকে আমি বলছি না যে কেউ বিজেপি কে যারা এই দুর্নীতি করছে ভোট আপনারাই দিয়েছেন মানুষ কিন্তু ভুল করেছে বারবার ভুল হবে আপনারা কেন সহ্য করতে ভুল একবার হতে পারে দুবার হতে পারে দুবার চারবার পাবেন আপনারা সহ্য করেছেন অনেক ভালো আপনারা যে আপনারা এরকম একটা পর্যায়ে আসার পর তাদেরকে একটা জায়গা দিয়েছে আর কতদিন সহ্য আমি জনগণকে এটাই বার্তা দিতে চাই যারা অন্ধভক্ত হয়ে আছে যে আমি এই প্রার্থী ওই প্রার্থী প্রার্থী গভর্নমেন্ট কেউ খারাপ না সবাই ভালো সব প্রার্থী ভালো তবে সঠিক মানুষকে আপনারা ভোট দিন এটুকুটাই বার্তা দিতে চাই যাতে আপনার ভোটটা দিয়ে আপনি কোনো কিছু তার কাছ থেকে হেল্প হবে জনগণ আমাকে চাইছে ভালোবাসা দিচ্ছে আমি চাই গরিব অসহায় মানুষের কাজ করতে আমি কাজ কথা দিচ্ছি কাজ করে দেখাবো সেটা আমি ভোটে জেতার এক থেকে দেড় মাসের মধ্যে প্রত্যেকটা উন্নয়ন একটা একটা করে আপনাদের সাথে তুলে ধরো ধরবো আর সেটাতে আপনাদের সহযোগিতা আপনাদের সাপোর্ট আশীর্বাদ দেওয়া সব কিছুই আমার দরকার জনগণ আমার পাশে আছে আমি চাই আরও মুর্শিদাবাদবাসী জমিপুর লোকবাসী আমাকে সাপোর্ট করুক আমাকে ঠেলে দিক দিল্লিতে লড়াই করার জন্য আপনারা ছাড়া আমার কোনো নেই আপনাদেরকে আমাকে ঠেলে দিতে গেলে আপনাদের সহ সহযোগিতা অবশ্যই দরকার সংসার হয়ে আমি প্রথমত শিক্ষা ব্যবস্থা নিয়ে আসবো আমাদের শিক্ষা অনেক পিছিয়ে আছে মুর্শিদাবাদে শিক্ষিত দিক অনেক হারিয়ে গেছে বলতে গেলে মুর্শিদাবাদে আমাদের মুর্শিদাবাদে বেশিরভাগ সংখ্যা বিড়ি শ্রমিক লেবার শ্রমিকই আমাদের এখানে বেশি চাচি আমি চাই শিক্ষা শিক্ষাব্যবস্থাকে তুলে ধরতে তারপরে চিকিৎসা চিকিৎসার ব্যবস্থা মুর্শিদাবাদে এত পিছিয়ে আমাদেরকে কলকাতা দৌড়ে যেতে হয় ভালো কিছু এমার্জেন্সি কিছু এমার্জেন্সি কিছু বলে কলকাতা শিলিগুড়ি আরও দূরে কোথাও যেতে হয় আমি চাই সেটা দূরে না গিয়ে আমার মুর্শিদাবাদেই হোক আমার জঙ্গিপুরেই হোক আমার এলাকাতে হোক বিগত দিনে জঙ্গিপুরের সাংসদ ছিলেন প্রণব মুখোপাধ্যায় তারপরে তৃণমূল কংগ্রেস প্রথমবার সেখানে যেতে সেখানে প্রার্থী অলিল রহমান সাহেব তিনিও পাঁচ বছরের সাংসদ ছিলেন তাহলে একদিকে প্রণমুখা প্রণমুখোপাধ্যায় এবং প্রণমুখোপাধ্যায়ের ছেলে সাংসদ অন্যদিকে খলিলুর রহমান আপনি এই কংগ্রেস এবং খলিলুর রহমান এই দুটোর মধ্যে কি ফারাক দেখছেন আমি দুটোকে কলাকাজ কাজ জনসাধারণ জানে তাদের রেজাল্ট কি সেটা আমি দেখতে পাচ্ছি কি দুটোকেই আমি একটা নাম দিতে চাই দুটোই কলা ছিল কাজ কিছুই করে জনসাধারণের সাথে গাড়ি নিয়ে ঘুরেছে সে নিয়ে ঘুরেছে আজ কিছু হয়নি উন্নয়ন যদি হতো তাহলে আজকে তাকে ভোটে চাইতে ভোট চেয়ে বেড়াতে হতো না বা মমতা ব্যানার্জি সুতিতে এসে প্রচার করতে হতো না বড় বড় নেতা মন্ত্রী ওনাকে সমর্থনে আসতো না আজকে ইউসিফ পাঠান আসছে ওর সমর্থন নিশ্চয়ই ভয় একটা হয়েছে মূল প্রতিপক্ষ বলতে আমার সারা খুবই ভালো আছে আমি একসাথে একশো আশাবাদী আমি জয় হব মানুষ আমাকে সাপোর্ট করছে যত দিন যাচ্ছে তত আমার জনগণ বাড়ছে আমার ভালোবাসার মানুষ বাড়ছে জোগিপুরবাসী আমাকে এমনভাবে একটা দেখছে মানে নিজেও আমি মানে ভাবতে পারছি না যে এরকম আমি একটা ছাড়া পাবো আমি জোগিংপুরের জন্য আমি প্রথমত শিক্ষা ব্যবস্থা নিয়ে আসতে চাই তারপরে চিকিৎসা তারপরে পানীয় জল যা জনগণের অসহায় মানুষের যা অভাব আছে সেই অভাব আমি দূর করতে চাই আর এটা আমি খুব জোর গলায় বলছি আমি দিল্লিতে গিয়ে লড়াই করবো শুধু আপনাদের জন্য আর আপনাদের সহযোগিতা আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার নাহলে আমি এগোতে পারবো না আমি দিল্লিতে গিয়ে ঝড় তুলতে চাই একটা একটা ইয়ং ইয়ং তরুণ তো আমি আমি সেই ঝড়টা তুলে দেখাবো এবং আমি দিল্লির লড়াইয়ে অবশ্যই সাকসেস হব আর আপনাদের যা পাওনা যা রোজ দিনের যা আপনাদের দরকার যেটা আপনাদের অভাব হচ্ছে সেই জিনিসটা আমি তুলে ধরবো সেটা আপনাদের কাছে পাইয়ে দিব আমি এটুকুটাই আমি বক্তব্য দিয়ে শেষ করি